ভাইরাল বা সমালোচিত হয়েছেন নাকি পরিচিত হয়েছেন?
ভাইরালও হয়েছি, সমালোচিতও হয়েছি, পরিচিতও হয়েছি। বাট প্রবলেম হচ্ছে যে ভাইরালটা হয়ে যেমন ভালো হয়েছে, সবাই চিনছে বা আমাকে অনেক ছেলেরা টেক্সট করছে যে আমাকে ভালোবাসে, আমাকে ভালো লাগে, আমি তার ক্রাশ, খুব ভালো লাগছে। এরকম যেমন কথাগুলো শুনে ভালো লাগতেছে, সেরকম অবশ্য খারাপও লাগতেছে। কারণ কিছু কিছু লোক, কিছু কিছু মানুষ এখানে আসতেছে আমার ক্লিনিকে, যারা ওয়ান কাইন্ডস অফ ব্ল্যাকমেলিং করতে আসছে, আমাদের আমাদের মান সম্মান নষ্ট করতে আসছে। বলে যে আপনাদের আম, মানে আমাদের এখানে অন্যরকম মানে স্টাইলে, কারণ আমাদের ক্লিনিকটা অলরেডি চার বছর চলে, কোনো মানুষ এই পর্যন্ত কোনো কমপ্লেন করে নাই। রিসেন্ট কমপ্লেন করা শুরু করছে, কারণ চাচ্ছে না যে আমার বিজনেসটা ভালো যাক বা আমার আমি সাকসেস হই, এরকম বিষয়টা। মানে এটার জন্য আসলে খুব খারাপ লাগছে।
সাকিব বা জয়কেন্দ্রিক যে প্রশ্নগুলো এসেছে, মানে কোনো গল্প আছে কিনা যে আপনি প্রশ্নের মুখোমুখি হয়েছেন আপনার পরিবারের সাথে অথবা আপনার সমাজের যারা আছে আত্মীয় স্বজন, কোনো প্রশ্নের সম্মুখীন মানে নির্দিষ্ট করে?
না, হ্যারেজের শিকার সাকিব সংক্রান্ত সেটা হ্যারেজ না। হ্যারেজ হচ্ছে আসলে দেখেন যারা ওই যে আমাকে কমেন্টগুলো করছে, ম্যাক্সিমাম কমেন্টগুলোই হচ্ছে আ মেয়েগুলা করছে। মানে সাকিবকে আসলে অনেকে পছন্দ করে, অনেক মেয়ে ভক্তরা। তারা আসলে খুব জেলাসি থেকে এগুলো করছে, এগুলো আমি বুঝতে পারি। কিন্তু ছেলেরা কিন্তু সবাই মোস্ট অফ the দেখবেন ভালো ভালো কথা লিখছে যে আল্লাহ মেয়েটা কত সুন্দর, আমি ক্রাশ খাচ্ছি, আগে কোথায় ছিল, এত সুন্দর ডক্টর, গেলে তো এমনি ভালো হবে, সে হার্টের ডাক্তার হলে ভালো হইতো, আবার কেউ কেউ প্রপোজাল দিচ্ছে। তো এগুলো খুব এনজয় করছি। আর হ্যারেজের শিকার, এটা তো আসলে হ্যারেজ না, এগুলো কমেন্টটা আমি আসলে কারোর কথা কানে রাখি না। বাট হ্যারেজের শিকার হচ্ছে যে বললাম যে আমার এখানে কিছু পেশেন্ট আসছে, সেজে সেজে পেশেন্ট আসছে, বলে যে আপনার এখানে ট্রিটমেন্ট ভালো হয় না, এইটা না সেটা না। বাট তাহলে আমি চার বছর কীভাবে ক্লিনিক চালাই? আমার তো লস অফ পেশেন্ট। এখন কেন হচ্ছে? কারণ কিছু কিছু নায়িকারা আছে, কিছু কিছু আমার শত্রু আছে, কিছু কিছু আহ, মানে কিছু কিছু লোক আছেন মিডিয়াতে যারা চায় না যে আমি অনেক উপরে যাই, মানে বা আমি আমার অনেক কোয়ালিটি আছে যে তারা জানে যে আমি গেলে সবার কোয়ালিটি লেস হবে, এরকম হয়তো বা তারা চাচ্ছে না আমি কখনো এরকম হই। আমার নামে যতগুলো স্ক্যান্ডেল এই পর্যন্ত এসেছে, এটা হচ্ছে আমাকে ডমিনেট করার জন্য, নিচে নামানোর জন্য। কিন্তু আমি কখনো তো ওই সব কানে নেওয়ার মানুষই না, পাত্রই না। তো এটাই, এটা আমি হ্যারাসমেন্টের শিকার হচ্ছি এখানে প্রচুর।
বাংলাদেশের চলচ্চিত্রে শাকিব খানের সাথে কাজ করতে অনেকেই মুখিয়ে থাকে, আবার অনেকে খুব সচেতন, মানে শাকিব নামটা আসলেই। তার সাথে যখন আপনার বিয়ের বিষয়টা উঠলো, মানে আপনি কি এটাকে এনজয় করছেন নাকি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন?
না না, আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি এখন। আমি তখন এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি, এখনও চাচ এড়িয়ে যেতে চাচ্ছি, এটাই।
যদি এমন হয়, আমি দুঃখিত আপনাকে প্রশ্নটা করছি যে সাকিবের বিয়ের প্রসঙ্গটা যেহেতু এসছে, যদি অন্য কারোর সাথে বিয়ে হয় বা আপনার সাথে কিছু হলো না, তখন আপনার ওপিনিয়নটা কি থাকবে বা আপনার মানসিক অবস্থাটা কি থাকবে?
হুম। না, এটা নিয়ে কালকে কথা বলবো। বিয়ের ব্যাপারটা টোটালি কালকে হোক। কালকে সাকিবের বিষয়, সাকিবিয়ানদের বিষয়, তার ফ্যান ফলোয়ার্সদের নিয়ে কালকেই কথা হোক, এটা মনে হয় বেটার।
এমনিতে এই অনেকবারই প্রশ্নের সম্মুখীন আপনি হয়েছেন যে গিভ এন্ড টেকের একটা বিষয় আর কি, চলচ্চিত্রে বা অভিনয়ের ক্ষেত্রে আসলে এটা কি আপনি ফেস করেছেন কিনা বা কাস্টিং কাউচের ক্ষেত্রে কোনো?
না না, অবশ্যই ফেস করেছি, কিন্তু ফেস করা যেগুলো ফেস করেছি সে কাজগুলো আমি করিনি। এই জন্য দেখেছেন আপনারা যে আমার কিন্তু কাজের সংখ্যা খুব কম, কারণ আমি যেগুলো ফেস করিনি সে কাজগুলো করারই চেষ্টা করেছি। কারণ আমি জানতাম না যে মিডিয়াতে মাঝে মাঝে এগুলো বলে, হয়, হতেই পারে। দেখেন এখন অনেক সুন্দরী মেয়েদের, নায়িকাদের দেখে অনেকে পছন্দ করতে পারে, তারা প্রেম করতে চাইতেই পারে প্রডিউসারদের সাথে, প্রডিউসাররা চাইতেই পারে নায়িকাদের সাথে প্রেম করতে, নায়িকা হতেই পারে। তো এটা হচ্ছে একান্তই নিজের ব্যাপার যে আমি তার সাথে প্রেম করবো কিনা বা পছন্দ করবো কিনা। আমার পছন্দ হয় না, আমি প্রেম করি নাই, আমার সিনেমা হয় না, এরকম ব্যাপারটা।